হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে রাহিমণি ক্লথ স্টোরে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতর দেখবো। এখানে অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে কিন্তু দেখেন। প্রথমে কিন্তু এটা কিন্তু সবার একটা পছন্দের ডিজাইন, এটা কিন্তু মিষ্টি কালার থাকতেছে, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার।
খুব সুন্দর একটা কালার, অল ওভার আমরা দেখতে পাচ্ছি সুতা এবং সিকোয়েন্সের কাজ করা আছে।
হ্যাঁ, নিচে একটু চিকন পার করা আছে কিন্তু দেখেন, সিকোয়েন্সের পার করা আছে এটা।
যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন এই যে এইটা দেখেন, অনেক সুন্দর ডিজাইন দেখেন,
এই যে দেখেন কালারগুলো দেখছেন, ডিজাইনগুলো দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে। দুইটা কালার আছে বর্তমানে, এই যে দেখেন ওইটা একটা আছে আর এই যে এটা একটা আছে কিন্তু দেখেন।
এই যে এটা, এটাও কিন্তু খুবই সুন্দর। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এগুলো জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন কিন্তু। এই যে দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এক একটা ডিজাইন এক এক রকম থাকতেছে কিন্তু দেখেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালার সবগুলো ডিজাইনই দেখতে পারবেন কিন্তু দেখেন।
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে নিতে পারবেন।
এই যে অ্যাশ কালার, এটা কিন্তু শাড়ির জন্য একদম পারফেক্ট একটা কালেকশন, জামা শাড়ি।
এগুলো আজকে গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা একদম থাকে মাথা নষ্ট করে রেট থাকবে আপু, মাত্র একশো তিরিশ টাকা গজ থাকবে।
যেটাই নিবে এই ভিডিও থেকে, এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই ভিডিওতে যেটাই নেবে সেটাই একশো তিরিশ টাকা গজ থাকবে, অনলি একশো তিরিশ।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
এটা যেটা তৈরি করবেন সেটাই হবে, মাত্র একশো তিরিশ টাকা গজ থাকতেছে কিন্তু।
মাত্র একশো তিরিশ টাকা পার গজ।
এই যে
কত সুন্দর সুন্দর কালার দেখেন, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর।
আরেকটা বেশি সুন্দর, হ্যাঁ এই যেটা না এটা এটুকুই আছে, একজন কাস্টমারই নিতে পারবে কিন্তু দেখেন। মাত্র একশো তিরিশ টাকা গজ থাকতেছে। আজকে ভিডিওতে যেটা দেখবেন সেটাও একদম অফার রেট থাকতেছে এটা কিন্তু। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালার সবগুলো ডিজাইনই দেখতে পাবেন। যে টিয়া সবুজ কালার, এটা এটা আবার পার করা আছে, এটা এতটুকুই আছে, কাপড়ের পরিমাণ বেশি না, অল্পটুকুই আছে এটা কিন্তু দেখেন।
দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সবগুলোর দামটা কি সেম থাকবে ভাইয়া?
হ্যাঁ, সবগুলো দামই সেম থাকবে, মাত্র একশো তিরিশ টাকা গজ থাকবে।
মাত্র একশো তিরিশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে
দ্রুত স্ক্রিনশট করবেন এবং পাঠিয়ে দিবেন।
এই যেটা ভিডিওর লাস্ট কালার থাকতেছে এটা।
অনলি একশো তিরিশ টাকা পার গজ। Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর চুয়াত্তর, Bogura, phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।